ডগ দে, ডগ। অঙ্কুশ ভাইকে মারবে না।
আমার কাছে ডগ নেই, আমার কাছে ডগ নেই, আমার কাছে ডগ নেই, আমার কাছে ডগ আছে, এই যে ডগ।
Welcome সবাইকে আমার লাইভে, সবাই ঝটপট করে জয়েন করো বন্ধুরা। চুলটা ভেজা, চান করেছি, পুরো চুল ভেজা রয়েছে।
সবাই দেখো কি বানিয়েছি।
আর বলটার ভেতর ঢুকি দে, ভাইয়ের ভেতরে। সব বের করে দিচ্ছে অঙ্কুশ।
দিয়ে অল্প করে দিই।
হ্যালো সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে, সবাই ঝটপট করে জয়েন করো। মাম্মা উপর থেকে র্যাবিটটা নামাতো।
মানে হ্যাঁ, এবার খাইছি। মা তো আসেনি, জানি না।
এখন না, পরে পরে পরে। আমার ভাইকে র্যাবিটটা নামিয়ে দে তো ওপর থেকে, আর ওই শিয়াল মামাটাকে নামিয়ে দে। না শিয়াল মামা নামাস না, ভয় পায়। র্যাবিটটা আর ওই গনুটাকে নামিয়ে দে, গণেশটা।
আমার মামা, আমি পান্ডা নিচ্ছি।
না, পান্ডাটা ভয় পায়। ও না, নামাস না, নামাস না, নামাস না,
আমি ভয় পাইনি তো। আরো ভয় পাই আমাকে ভয়,
না না না, অঙ্কুশে ভয় পায়।
আরো ভয় পাই, ভয় পাই। খারাপ এগুলো আসল না, সব নকল, কেউ ভয় পায়।
এই বিউটিফুল বিজয় মজুমদার, হ্যাঁ বলো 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 সবাই welcome আমার লাইভে। সবাই কি করছো, কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো? সবাই ঝটপট জয়েন করো। এই সুন্দরী কেমন আছো? ভালো আছি গো বিজয় মজুমদার, খুব ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু ঝটপট কমেন্ট করো, লাইভটা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইক করে দাও। যারা যারা এখন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো সবাই। যে বন্ধুরা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি করে দাও, ঝটপট করে দিয়ে কমেন্ট করো। আর বলো সবাই কি করছো? আহ এই আমি একটা লাইক দেবো? হ্যাঁ দাও দাও, অবশ্যই দাও।
ঠিক আছে।
আমার ভাইকে জিরাফটা দিয়ে দে।
কই যাও?
বন্ধু বলে শুরু করলাম কারণ তোমাকে অনেক পছন্দ হয়েছে। Abdul Gafar, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ বন্ধু, এভাবে পাশে থেকো। লাইক দিলাম, কি মজা কি মজা। হ্যাঁ সত্যি মজা, কি মজা, বাচ্চাদের মতন মজা। বলো বলো সবাই কি করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো বন্ধুরা।
আমি কালকে
আচ্ছা, এই তুমি নাকি রংধনু তবে রং কই, তুমি নাকি চাঁদ তবে জ্যোৎস্না কই, আমি তুমি নাকি বন্ধু তবে এস এম এস কই। এই যে লাইভে এসেছি এটাই এস এম এস, তোমাদের সাথে কথা বলছি, এটাই হচ্ছে বন্ধুত্ব। আহ কেমন আছো বলো? আব্দুল গফফার লাইক করে দিলাম, thank you বন্ধু, thank you, অনেক অনেক ধন্যবাদ। গৌতম হালদার, হাই হ্যালো গৌতম, আমার লাইভে অনেক অনেক welcome. Sorry একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। আমার বাড়ি কলকাতায় গো, কলকাতায়। বিজয় মজুমদার, আমার বাড়ি কলকাতায়। আহ, আমি ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ। আজকে খুব তো খুব সুন্দর লাগছে তোমাকে। কেন এরকম বলছো? আজকে ধরো আমার মনে হচ্ছে নিজেকে আরো বাজে লাগছে। কি ফেলে দিয়েছে মামাম, জাগিয়ে নিয়ে আয়। কি ফেলে দিয়েছে? পিপির ফোনটা,
তার জন্যই বললাম খেলা হয়।
আমার পিপির ফোনটা নিয়ে আয় তো মামা।
না তুই এনে দে, ওই দেখ পড়ে গেল।
ম্যাঙ্গো।
আহ, আচ্ছা আচ্ছা, এই আমি তিন কেজি ভালোবাসা দেবো। রিকে একটু তাড়াতাড়ি দে। আহ, দাও ভালোবাসা, দাও ভালোবাসাই চাই সবার, আমি সবাই একটু পাশে থেকে ওইভাবে আমার। আহ, কাছে থাকলে তোমার বাড়িতে বউকে নিয়ে বেড়াতে আসতাম। একদম একদম অবশ্যই আসো। আহ, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। কি শোনা,
ঠান্ডা
কি দেখে মনে হচ্ছে কলকাতার কোথায় গো? কলকাতার দমদম। কলকাতার দমদম।
ওই অঙ্কুশে রোদ লাগাইছিস কেন বাইরে?
আরে এটা খেলনা ফেলেছে ছোটটা। আহ বন্ধু আমার মন বোঝো, মনের মাঝে আমায় রাখো, চোখের দিকে একটু তাকাও, চোখ বলবে একটা কথা।
এক ধরনের মিনি ফ্যান পাওয়া যায় না কাকি?
দেড়শো টাকা। কি তোমার হাতে এই হাতিটা দেখতে, এই যে, এই যে, এই যে গ্রিন কালারের, এই যে পাশে এটা, এই গাড়ির তলায়। বলো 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 সবাই বলো বন্ধুরা। নেটটা একটু স্লো আছে। তোমরা যাচ্ছ আর বেশি রিকিয়া বলছিল বম্মা যাচ্ছে। যাও ঘুরে আসো। মাঝে মাঝে মেসেজ দিও যদি মনে পড়ে, ইনবক্স মেসেজগুলো রাখবো যতন করে, এস এম এস এ খুঁজবো তোমায় যখন মনে পড়ে। আচ্ছা আচ্ছা,
রবার।
দেবো।
আমার আমার একটাই রং আছে, আর নেই রং। রং লাগবে না, পেন্সিল
কোথায় আছো? বাড়িতে আছি, বাড়িতে আছি গো। সকালে খাওয়া হয়েছে? হ্যাঁ, আমার সকালে রান্না হয়ে যায় আটটার মধ্যে। তোমাদের দাদা সাড়ে আটটার মধ্যে বেরোয়, তো আমার আটটার মধ্যে রান্না হয়ে যায়। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট টেস্ট নেয়, তারপর বেরোয়। তো তারপরে আমার দাদা কি কাজ করে? একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। দেখো তোমার দাদার ছবি। Durjoy Das, hello hello Durjoy, welcome আমার লাইভে। বন্ধু কি করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে দাও। একটা গান শোনান। কি গান শোনাবো বলো, বাংলা না হিন্দি? প্রথমত আমি গায়িকা না, আমি গান পারি না, তাও বলছি বাংলা না হিন্দি। আচ্ছা, আহ, হৃদয়ের জানলা খুলে দেখি বন্ধু তুমি দাঁড়িয়ে কো- কথা দাও, কথা দাও কখনো যাবে না তো হারিয়ে। আচ্ছা, যদি পারো হাত দাও বাড়িয়ে, ভালোবাসা দেব ভরিয়ে। অনেক অনেক welcome সব বন্ধুদেরকে, সবাই ঝটপট জয়েন করো আমার লাইভে। সাহেব অনেক ভালো লাগলো বন্ধু তোমার লাইভ ইয়ে কমেন্ট পড়ে। বাংলা গান, গান আমি পারি না, তুমি বলো কোন গানটা করবো, যদি আমার জানা থাকে তাহলে আমি করবো।
আমি তো গান জানি না গো। এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি, দূর আকাশের তারাগুলো আমায় দেখে বলে। আর জানি না, চাই না আমি সেই ভালোবাসা, এই গান আমি জানি না, আমি অন্য গান করে ফেলেছি আর আমি জানি না গো। চাই না আমি ভালোবাসা, জানি না গান, এটাও অনেক সুন্দর গান। Thank you, thank you. Durjoy, তুই মনে হয় আমার লাইভে নতুন, সো বন্ধু তুমি আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল বাটন ক্লিক করে দাও যাতে আমার সব ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আর তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখো। স্যাড লাভ বৌদি বলো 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 গো। চাই না আমি সেই ভালোবাসা, এটা ইন্ডিয়ার গান। অনেক গান তো আছে। আহ, দেখো আমি দেখো তোমাকে বাংলাদেশের গান করে শোনালাম। সো যেটা ভালো লাগে সেটা শুনি, আর সব গান শুনলেই মুখস্থ হয় না, তাই মানে মুখস্থ হবে এর তো কোনো মানে নেই। ও বৌদি হ্যাঁ বলো বলো বলো। আহ, ঠিক আছে, সমস্যা নেই, চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছি, পাশে আছে, হ্যাঁ পাশে থেকো বন্ধু।
বৌদি নাম কি তোমার? পায়েল গো। বাসা কোথায়? কলকাতায় বাড়ি আমার। তোমার লুকটা মায়াবী, যে চোখে ভাসে অল টাইম। তাই তুমি তো আজকে আমাকে দেখলে, কি করে বুঝলে আমার মুখ মায়াবী আর আমাকে সবসময় চোখে ভাসে? কিন্তু আজকে আমাকে দেখলে। সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে। কোথায় কমেন্ট করো সবাই। না, আজকে দেখেই তো বললাম। আচ্ছা, বুঝলাম।
মায়া তো প্রথম দেখাতেই লাগে। আচ্ছা আচ্ছা, বুঝলাম, বুঝেছি। হাসিটা দারুণ সত্যি, লোকে তো বলে ফালতু বিচ্ছিরি, দাঁত বের করে হাসি আমি। বহুত প্যার করতে हैं तुमको सनम, कसम चाहे नहीं कसम चाहे खुदा की कसम। কোথায় হারিয়ে গেলে? দুজন আছো।
এই দে, তোর মা ফোন দেখতে না, দে আমার দে।
দেবে না তো। তাড়াতাড়ি কমেন্ট করার পাঁচ মিনিট থাকবো।
আমার কাছে আয়।
হুম,
দে।
চার পাঁচজন আছে।
মা ছেলে মেলে অবস্থা অত্যাচার করে। আয় আয়।
আচ্ছা চুপ করে, একজন চুপ করে বসেছি, কান্নাকাটি করবো, চিল্লামিল্লি করবো, একটা ইয়ে খারাপ হয়ে যাবে। একটা ফ্লাইং কিস করে দাও না গো। এটা না প্রচন্ড দামি জিনিস, যাকে তাকে দেওয়া যায় না। গো, আচ্ছা কি গো, বুঝলাম না।
তুমিও যাকে তাকে দিও না, যাকে যার তার কাছ থেকে নিও না, একটা স্পেশাল কাউকে রাখবে যে আমি তার কাছ থেকেই নেবো, তাকেই দেবো। আলতু ফালতু সবার কাছ থেকে নিয়ে বা সবাইকে দিয়ে নিজের ইমপ্রেশনটা খারাপ করার কোনো দরকার নেই। দাও, কাউ ভিডিও যাবে, ভূতের ভিডিও।